এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে বাংলার ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সঙ্গে অন্যান্য সংলগ্ন জায়গাগুলোতে আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে, কি জানা গেল, সমস্ত কিছু আপনাদের দেখাবো। আবহাওয়া দপ্তর কি বলেন সেটাও আপনাদের জানাবো। তবে একটা পরিবর্তনের সূত্রপাত হয়েছে, যেভাবে বৃষ্টির পূর্বাভাস ছিল আপাতত সেইভাবে আর কোথাও বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। তবে আজকে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট দেওয়া হয়েছে, বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুটো জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা বেশি রয়েছে। যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাতে বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় হতেও পারে, নাও পারে, সেখানে বিরাট কোনো সতর্কবার্তা নেই। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকালও পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা কিছুটা রয়েছে, সম্পূর্ণভাবে প্রবল সম্ভাবনা নেই। অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, সেইভাবে বৃষ্টির পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হতেও পারে, নাও পারে, এমনটাই তথ্য রয়েছে তিরিশ এপ্রিল তারিখের খবর। আর মে মাসের এক তারিখের যা খবর রয়েছে, আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিছুটা ঝড় বৃষ্টি বাড়তে পারে। প্রত্যেক জেলার দিকেই বলা হয়েছে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার দুই তারিখে দু এক জায়গায় দু এক জায়গা হবে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে মে মাসের দুই তারিখে হালকা সম্ভাবনা রয়েছে। তিন তারিখ থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে। আর চার মে তারিখ থেকে আর কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এইভাবে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এখনও পর্যন্ত, এই আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বললেন সেটা একবার আপনাদের জানাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে কিছু কিছু জায়গা হবার কথা তাঁরা বলেছিলেন, তবে স্যাটেলাইট চিত্র থেকে বিরাট কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে মালদহ জেলার দিকে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে অবশ্যই স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে অংশগুলো এখানে হতে পারে। অন্যদিকে বাকি জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে কমবে, অনেকটাই কম করার কথা রয়েছে। এক তারিখ থেকে আর সেইভাবে কোনো সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। দুই তারিখে আবার কিছুটা ঝড় বৃষ্টি ফিরতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। আজকে রাতের দিকে কি দেখতে পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা মূলত আমরা দেখতে পাচ্ছি এদিকে কিছুটা দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা ঝড় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে।
আর অন্যান্য দিকে দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং মালদার কিছু জায়গা নিয়ে এই জায়গাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হতে পারে। এটাই স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, আগামী বারো ঘন্টার মধ্যে এরকম একটা পূর্বাভাস থাকছে। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিরাট কিছু হচ্ছে না, এটাই রয়েছে এখনও খবর। আগামীকালও বিক্ষিপ্ত হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, অন্যান্য জেলাগুলোতে হতেও পারে নাও পারে। আবার কিন্তু এক তারিখের দিকে কিছুটা বাড়তে পারে, দুই তারিখে হালকা, তিন তারিখ থেকে একদম কমে যাবে না, একটু একটু হতে পারে কোনো কোনো জায়গায়, চার তারিখ থেকে একদম কমে যাবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাসটা থেকেই যাচ্ছে। সেখানে বলা হয়েছে বিশেষ করে তিরিশ তারিখ, এক তারিখ এখানে দুদিন বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এবং আজকে রাতের দিকেও যেটা দেখা যাচ্ছে বারো ঘন্টার মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে জামশেদপুর, ধানবাদ, এছাড়া রয়েছে দেওঘর, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে, এরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা বৃষ্টি মোডে ফিরে আসবো এবং সেখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের যেটা সন্ধ্যার দিকে আপডেট পাওয়া যাচ্ছে, যেটা আপনাদের বললাম যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে কিছুটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গ লাগোয়া এবং দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বাকি জায়গাগুলো সেরকম আপাতত কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, আর উত্তর ঝাড়খণ্ডের দিকে হতে পারে, এরকমই একটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। আগামীকাল কি হতে পারে দেখার চেষ্টা করব। আগামীকাল তিরিশ তারিখের যা আপডেট বা তথ্য রয়েছে, তিরিশ তারিখে তো বিরাট কিছু হবার সম্ভাবনা নেই, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গা হতে পারে। তাই আগামীকাল বিরাট কিছু হবে না এখনও পর্যন্ত এরকম তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। বিকাল থেকে রাতের মধ্যে কি কি হতে পারে একবার দেখার চেষ্টা করব। সেরকম বিরাট কিছু দেখা যাচ্ছে না, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, সংলগ্ন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় হতেও পারে নাও পারে, এরকমই একটা পূর্বাভাস। উত্তরবঙ্গেও দেখুন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে আগামীকাল থেকে, তবুও কিছু কিছু জায়গা হতে পারে তিরিশ তারিখের দিকে। এক তারিখের দিকে মে মাসের যা পূর্বাভাস রয়েছে, এক তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত ফিরতে পারে। ঝাড়খণ্ডে ভালো রকম হালকা মাঝারি হবে, দেখতেই পাচ্ছেন দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি প্রত্যেকটা জেলার দিকে সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে মে মাসের এক তারিখের দিকে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। আবহাওয়া দপ্তর সেরকমই জানাচ্ছেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে এক তারিখ থেকে, সেইভাবে আর কোনো সতর্কবার্তা আপাতত থাকছে না। আর দুই তারিখে বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হবে, বিরাট কিছু হচ্ছে না, হবে না বললেই চলে, একরকম যা পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গে দুই তারিখের দিকে বৃষ্টি বাড়বে সেটা আপনাদের প্রথমেই বললাম। দেখতেই পাচ্ছেন কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা বেশি আমরা লক্ষ্য করতে পারছি। দুই তারিখের পর তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই বললেই চলে।
এবং তিন তারিখের পর চার তারিখ থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। চার, পাঁচ, ছয় এইভাবে যে আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে পরিপূর্ণভাবে আবার শুকনো আবহাওয়া ফিরে আসারই সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি নয় দশ তারিখ পর্যন্ত চলে এসেছি, বিরাট কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এগারো তারিখেও আমরা চলে এসেছি বিকালের দিকে, যেখানে ঝড় বৃষ্টি দেখা যায়। তো বিরাট কিছু সেরকম আপাতত দক্ষিণবঙ্গের জন্য, উত্তরবঙ্গের জন্য, ঝাড়খণ্ডের জন্য সেরকম কিছু নেই। তাই চাষি বন্ধুদের কাছে একটা বার্তা রয়েছে অবশ্যই, যেই বার্তাটা হচ্ছে যে মে মাসের তিন তারিখ থেকে আবার কিন্তু আবহাওয়াটা খুব ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কৃষির ক্ষেত্রে, যেটা খুবই দরকার এই মুহূর্তে। আবার দশ তারিখের পর বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কালবৈশাখীর সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত যা পূর্বাভাস তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সেরকম কিছু আর থাকছে না। এবার আপনাদের জানাবো উত্তর পূর্ব ভারতের কি অবস্থা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বলা হয়েছে এখনও দুই বা তিন দিন হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিশেষ করে ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা চলতে পারে মূলত তিরিশ তারিখ, মে মাসের এক তারিখ, দুই তারিখ এরকম সম্ভাবনা, তারপর কিছুটা হলেও কমতে পারে। আর আসাম এবং মেঘালয়ের সঙ্গে অরুণাচল প্রদেশে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা দুই তারিখে ঢুকবে, তার জন্য বলা হয়েছে তিন তারিখ থেকে আবার মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সূত্রপাত হবে। দেখতেই পাচ্ছেন আবার তিন তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ঝড় বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত তথ্য বা আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে যে দুই তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার জন্য মূলত আবার এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে উত্তর ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। আবারও জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড পরবর্তী ক্ষেত্রে পূর্ব দিকে সেই বৃষ্টি কিছুটা আসতে পারে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, যার ফলে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা থাকবে। আর দক্ষিণ ভারতের দিকে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর নেই, শুধু একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে এটাই খবর। এবং বঙ্গোপসাগরের দিকে নতুন ধরনের কোনো nimnachap তৈরির খবর রয়েছে কিনা সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি বঙ্গোপসাগরের দিকে তাকালে বিরাট ধরনের কিছু nimnachap বা ঘূর্ণিঝড় সেরকম তৈরি হবার কোনো রকম সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। পরিপূর্ণভাবে সাগর মুক্ত অর্থাৎ কোনো সিস্টেম মুক্ত হবারই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে তিরিশ এপ্রিল তারিখে বলা হয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাগুলো হতে পারে, বিশেষ করে তাঁরা যেটা বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা জানাচ্ছেন।
অন্যদিকে বলা হয়েছে যে আর যে সমস্ত জায়গা রয়েছে সেখানে দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, যেমন রয়েছে চট্টগ্রাম বিভাগ, তবু এখানে কিছুটা দু এক পশলা দু এক পশলা দেখতে পাওয়া যাচ্ছে। এটা তিরিশ তারিখের আপডেট। এবং মে মাসের এক তারিখের দিকেও বলা হয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা, এছাড়া খুলনা, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখার চেষ্টা করব। দুই তারিখের দিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, সকালের পর বিকালের দিকে বা বিকাল থেকে যে ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুই তারিখে একটু বাড়তে পারে। যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, বগুড়া, সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, এই সমস্ত জায়গা উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে দুই তারিখের দিকে, এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তবে চার তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে, দেশে তাপমাত্রা বাড়তে থাকবে। Thanks for watching.